এর মানে হচ্ছে তোমাদের কাছে রসুলের চাইতে, সাহাবীদের চাইতেও তোমাদের কাছে দলীয় নেতাকর্মীর দাম বেশি হয়েছে। এই ভণ্ডামি বাংলাদেশে ইনশাল্লাহ আমরা করতে দেব না। রহস্যজনকভাবে এই যে সমস্ত আলেমরা একটা দলের সদস্য, তারা তাদের মুখে কোনো আওয়াজ নাই। ইসকনের বিরুদ্ধে আওয়াজ কেন নাই জানেন? কারণ হিন্দুদের ভোট তাদের খুব দরকার, খুব দরকার। আমি ভালো করে শোনেন, এরা রোজার পূজা এক বাড়াই ফেলছে। এরা দলে দলে পূজায় যাচ্ছে, গত পূজায় গিয়েছে। ওদের এই মাজলুম হওয়ার কারণে ওই যে লুডু খেলার মই বেয়ে ওরা একবার উপরে চলে গেছিল, কিন্তু এই পূজায় গিয়ে সাপের মুখে পড়ছে। ওরা তো মনে করেছিল যে পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোটে আমরা ক্ষমতায় চলে যাব। ওরা পাঁচ পার্সেন্ট হিন্দুদের ভোট কামাই দিয়ে পঞ্চাশ পার্সেন্ট মুসলমানদের ভোট খুয়াইছে। একদম পরিষ্কার বার্তা। রহস্যজনকভাবে তাদের এই পূজায় অংশগ্রহণ করাটাকে তাদের দলের অনেক আলেমরা ব্যাখ্যা করে জায়েজ বানাবার চেষ্টা করেছে। আবার অনেক আলেম চুপ থাকছে, চুপচাপ, যে কোনো মতে পাস হয়ে যায় না, একটু আমরা পাস হওয়ার সুযোগ দেই না। আবার অহংকার করে অনেকে বলে হুজুরদের ফতোয়া দিয়ে আমরা রাজনীতি করি না। তাদেরকে বলবো আল্লাহর ওয়াস্তে অহংকার একটু কমান, অহংকার কমান। তোমাদের দলের কারো বিরুদ্ধে গেলে তোমরা ডান বাম তাকাও না, তারা কাফের, মুশরিক, বেঈমান, মুনাফিক ফেসবুকে লিখতে তোমরা পরোয়া করো না। আর তোমরা কোরআন সুন্নাহর মধ্যে আঘাত দিবা, আর তোমাদেরকে আমরা ঘরের মধ্যে বন্দি করে বলবো ভাই এই সরি বলে ফেলেন একটা, তাও হবে না।
এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে এই বক্তা ছয়টি মিথ্যা অভিযোগ বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিরুদ্ধে দিলেন। এক নম্বর, নবী সাহাবীদের থেকে দলীয় নেতাকর্মীদের দাম নাকি জামাত ইসলামীর আলেম ওলামা এবং জামাতের নেতাদের নিকটে বেশি। এটা কি মিথ্যা নয়? এটা মিথ্যা, সরাসরি মিথ্যা। দুই নম্বর, জামাত ইসলামীর আলেম, বক্তা এবং জামাত নেতারা কেউই নাকি ইসকনের বিরুদ্ধে কথা বলে নেই। গাজীপুরের খতিব গুম হওয়া প্রসঙ্গ টেনে তিনি বললেন মিথ্যা। জামাত ইসলামী ঘরানার বহু আলেম, বহু বক্তা ইসকনের বিরুদ্ধে কথা বলেছে, অথচ সে মিথ্যাচার করেছে। তিন নম্বর, জামাত ইসলামীর নেতারা নাকি রোজা এবং পূজাকে এক করে ফেলেছে এবং হাজার হাজার নেতাকর্মী দলে দলে নাকি পূজায় গিয়ে অংশগ্রহণ করেছে। নউজুবিল্লাহি মিন জালিক। কোথাও কোথাও যারা জামাত ইসলামীর নমিনি, যেখানে হিন্দু ভোটার বেশি, সেখানে জামাত নেতারা কেউ কেউ মত বিনিময় করেছেন। অনেকে পূজা মণ্ডপে সরাসরি যাননি, বাহিরের থেকে তারা মত বিনিময় করে চলে এসেছেন। এবং রোজা ও পূজাকে মুদ্রার এপিট ওপিট এরকম একজন বক্তব্য দিয়েছেন। অথচ এই বক্তা বলে দিল যে হাজার হাজার নেতাকর্মী নাকি দলে দলে পূজায় অংশগ্রহণ করেছে এবং তারা রোজা পূজাকে একাকার করে ফেলেছে, মানে শিরক এবং ইমানকে নাকি একাকার করে ফেলেছে। সরাসরি ডাহা মিথ্যা অভিযোগ। চার নম্বর, দলের আলেমরা নাকি ব্যাখ্যা করে পূজায় যাওয়া, প্রসাদ খাওয়া এবং রোজা পূজাকে এক করে ফেলাকে জায়েজ করার চেষ্টা করেছে। নউজুবিল্লাহ।
বরং ব্যক্তিগতভাবে আমির জামাত মহোদয় থেকে শুরু করে যারা এটার সাথে জড়িত ওলামা একরাম, তাদেরকে ইসলাহ করা, পরামর্শ দেওয়া এবং পূজা উপলক্ষে হিন্দুদের সাথে কিভাবে মত বিনিময় করতে হবে এ ব্যাপারে তারা পরামর্শ রেখেছেন। কিছু স্বার্থান্বেষী আলেম নামধারী যখন মিডিয়ায় এটা নিয়ে ব্যাপকভাবে অপব্যাখ্যা করছিল, তখন কেউ কেউ মিডিয়ায় বলেছে যে যারা নেতৃত্বের পর্যায়ে আছে এবং যে ইসলামী সংগঠনটির ব্যাপারে হিন্দুদেরকে নিয়ে ট্রাম্প কার্ড খেলা হয় এবং সবসময় হিন্দু অমুসলিমদেরকে ইসলামী হুকুমতের বিরুদ্ধে রাজনৈতিক সুযোগ সুবিধা হাসিলের জন্য ব্যবহার করা হয়, এবার যেন সেই সুযোগটা না পায়, এই জন্য কোনো কোনো নেতা সেখানে গিয়েছেন। এটা ধর্মীয় দলিলের ভিত্তিতেও যান নাই, আর ইসলামকে অপমান করার জন্য যান নাই। সামনে নির্বাচন, দেশের গুরুত্বপূর্ণ নির্বাচন, সেই নির্বাচনে ইসলামপন্থীরা যেন বিজয়ী হতে পারে তার একটি কৌশল হিসাবে সেখানে তারা মত বিনিময় করেছেন। অথচ এই মিথ্যাচার করে জামাত ইসলামীর ঘরানার আলেমদের উপরে দোষ চাপিয়ে দিল পাবলিকের সামনে। পাঁচ নম্বর, জামাত নাকি পাঁচ তারিখের পরে বড় ধরনের অহংকারী হয়ে গেছে। আগে মজলুম ছিল, এখন অহংকারী। সে আবার খুব ভাব দেখাই বলেছে, থামুন থামুন, অহংকার করবেন না, নাউজুবিল্লাহি মিন জালেক। এটাও মিথ্যাচার। এখন পর্যন্ত আমরা জামাত ইসলামের আমির মহোদয় থেকে শুরু করে যারা জামাত ইসলামের আলেম ওলামা রয়েছেন, যারা জামাত ঘরানার বক্তা রয়েছেন, তারা কেউ অহংকারী হন নাই, বরং সে নিজেই অহংকারী হয়ে জামাতের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে। আল্লাহ তাআলা ইনসাফভিত্তিক কথা বলার তৌফিক দান করুন। ছয় নম্বর হলো, জামাত নাকি কোরআন সুন্নার বুকে আঘাত দিয়েছে, নাউজুবিল্লাহি মিন জালেক। এ কারণে নাকি তাদের অন্তরাত্মা জ্বলে ছাই হয়ে যাচ্ছে, তারা জামাতের বিরুদ্ধে ওয়াজ মাহফিলে আরও জেহাদি বক্তৃতা জামাতের বিরুদ্ধে দিয়ে যাবে। যে জামাত ইসলামী কোরআন হাদিসের মর্যাদা রক্ষার জন্য, কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য জীবন দিয়ে যাচ্ছে, শহীদ হয়ে যাচ্ছে, এবং যে জামাত ইসলামী নেতারা ফাঁসির মঞ্চে গিয়েছে তারপরও বাতিলের সামনে মাথা নত করেনি, কোরআন হাদিসের মর্যাদা সমুন্নত করার জন্য সারা জীবন জানমাল কোরবান করে যাচ্ছে। আর এই বক্তা অনায়াসেই একেবারে অবলীলায় এইসব মিথ্যা কথা বলে যাচ্ছে। আল্লাহ এসব মিথ্যাচার থেকে আমাদের রক্ষা করুন এবং আগামী নির্বাচনে ইসলামপন্থীদেরকে ঐক্যবদ্ধ করার জন্য এই বক্তাদেরকে ভূমিকা রাখার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা ইসলামপন্থীদেরকে বিজয় দান করুন। আমিন।